Welcome. Live শুরু করলাম, লাইভে চলে এসো সবাই। বা রাস্তায় বেরোবো হাঁটার জন্য, রাস্তায় চলো, দেখা হবে, গ্রামীণ দৃশ্য দেখা হবে। বেরিয়ে পড়েছি এবারে হাঁটার উদ্দেশ্যে। এই দৃশ্যগুলো দেখো, এই পেঁপে ধরেছে, দেখতে পাচ্ছ? পেঁপে গাছে পেঁপে ধরেছে। পেঁপেগুলো একটু দেখো, লক্ষ্য করো। ধান সিদ্ধ হচ্ছে এই যে।
উঠতে হয়েছে আমার সাইকেল রাখতে বলে, আমার একবার উঠতে হলে দেখি তোর ব্যবস্থা করে খাবো আমি। 100 বার আমি একটা কথা বলি।
এই কী হলো সাইকেল, কী হলো আবার খারাপ হয়ে গেছে? হ্যাঁ, কী হলো সাইকেলটা খারাপ হয়ে গেছে?
আবার এ হয়ে গেছে, পড়ে গেছে, পড়তেছে তো হাতটা আমার চেনটা পড়ে গেছে,
হ্যাঁ, চেন কী করে পড়ে গেল?
ঢিলা হয়ে গেছে, নাহলে টাইট হয়ে গেছে।
ঢিলে হয়ে গেছে তো, টাইট করে আননি কেন? মিস্ত্রির কাছে নিয়ে যাওয়া। হ্যাঁ,
চেন অনেক ঢিলা।
তবে ঢিলা অনেক, ওই জন্য পড়ে যাচ্ছে। এই যে মেন রাস্তা চলে এসেছে বন্ধুরা এবারে।
আবার কথা বলবি তো নিয়ে ফাটাবো। হ্যাঁ দেবে নি মাছ দিতে দিলে
কোথায় কালী পুজো? কোথায় কালী পুজো রে বাবু? হুম, জল উঠে গেছে এবারে। দেখো চারিধারে সমুদ্র, সমুদ্র, সব যেন সমুদ্র মনে হবে। চারিদিকে জল আর জল, শুধুই জল, জলে জলাকার। এই হচ্ছে ঘেরি, মাছের ঘেরি। আবার সেই ভাদ্র মাস এলে রোয়া হবে। এইসব জল উঠেছে ঘেরায়, এবারে মাছ ছাড়া চলছে। পার্শে, ভাঙন, বাগদা সব রকম মাছ ফেলছে এখন। এই মাছ উঠবে বৈশাখ মাসে।
রাস্তার অবস্থা ভালো না, সব পিচ উঠে গেছে, খোয়া সব বেরিয়ে পড়ছে। হ্যাঁ, যেন দাঁত বের করে আছে। খালি পায়ে তো হাঁটাই যাবে না, জুতো পরে যদি একটু আধটু হাঁটা যায়। আর এই মাটি ফেলে রেখেছে, যার ফলে রাস্তা সরু হয়ে গেছে, গাড়ি চলবে কিভাবে, মানুষ চলবে কিভাবে? হ্যাঁ, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আর দু চার দিনের মধ্যে দেখা যাবে সব জল, এই যেগুলো জেগে আছে যে মাটিগুলো, এখানে জল এলো কোত্থেকে, কী ব্যাপার? এই বটবৃক্ষ, এখানে এই দেবতাদের স্থান হয়েছে, দেবতারা সব গাছের নিচে আশ্রয় নিয়েছে। কত ভক্তি সহকারে পূজা করা হয়েছিল, এখন বটবৃক্ষের নিচে বৃদ্ধাশ্রম, দেবতারও বৃদ্ধাশ্রম বটবৃক্ষের নিচে। হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ যাচ্ছি গো, হ্যাঁ গো।
কৃষ্ণ হে জগৎবন্ধু রক্ষা করো। মাঠ হয়েছে, ধান শুকোচ্ছে, ডাব কিনে নিয়ে যাচ্ছে ওরা, ডাব এরা কিনে নিয়ে যাচ্ছে। নারকেলি প্রচণ্ড ব্যবসা, ধান শুকনো হচ্ছে। দেখো বন্ধুরা, পল্লী গ্রামের মহিলারা ধান সিদ্ধ করে শুকনো করছে। এই যে এসে গেছে হরির কাছে। হরি হরি কৃপাময়, তুমি রক্ষা করো হরি। হরি তুমি সবই দেখতে পাচ্ছ। এখন এসে গেছে হরি। গতকাল আসতে পারেনি তোমার কাছে, শরীর প্রচণ্ড অসুস্থ ছিল। বন্ধুরা এবার বিদায় নেবো, আবার আগামীকাল দেখা হবে। ভালো থেকো।